কোনোভাবেই বৃষ্টি কমছে না আরব দেশগুলোতে। সম্প্রতি আবারও তুমুল বৃষ্টি শুরু হয়েছে সংযুক্ত আরব আমিরাতে। বৃষ্টির পানিতে ডুবে গেছে রাস্তাঘাট, বাতিল করা হয়েছে একাধিক ফ্লাইট, বন্ধ ঘোষণা করা হয়েছে বিভিন্ন পার্ক ও সমুদ্র সৈকত। প্রবল বৃষ্টিপাতের কারণে কমলা সতর্কতা জারি করা হয়েছে দেশটিতে। কিছুদিন আগে সৌদিতেও একই অবস্থা তৈরি হয়েছিল। দুর্যোগপূর্ণ আবহাওয়া সংযুক্ত আরব আমিরাতের বেশ কয়েকটি অংশে আঘাত করায় অনেক এলাকায় ডেলিভারি বন্ধ হয়ে গেছে। ডেলিভারি অ্যাপ করিম নিজেদের অ্যাপে একটি সতর্কতা জারি করে জানায়, নিরাপত্তা আমাদের জন্য গুরুত্বপূর্ণ, আমরা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি এবং কিছু অঞ্চলে ডেলিভারি বন্ধ বা বিলম্বিত হতে পারে। দুবাইয়ের পৌরসভা আবহাওয়ার কারণে আমিরাতের সমস্ত সৈকত, পাবলিক পার্ক ও বাজার বন্ধ ঘোষণা করে দিয়েছিল। এছাড়াও 2 দিনের জন্য মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করে। এর আগে গত সপ্তাহে হঠাৎ তুমুল বৃষ্টিতে বিপর্যস্ত হয়ে পড়ে মধ্যপ্রাচ্যের একাধিক দেশ। মরুভূমি ও শুষ্ক আবহাওয়ায় অভ্যস্ত আমিরাতে বৃষ্টির পানিতে তলিয়ে যায় রাস্তাঘাট ও বিমানবন্দর। টানা 3 দিনের বৃষ্টিপাত ও বজ্রঝড়ে বিপর্যস্ত হয়ে পড়ে দেশটির নাগরিকরা। তবে সেই ধাক্কা কাটিয়ে না উঠতেই আবারও ভারী বৃষ্টি শুরু হয়েছে। দেশটির জরুরি ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, তারা পরিস্থিতি মোকাবেলায় কাজ করছেন। তারা এমন পরিস্থিতির জন্য প্রস্তুত ছিলেন। মধ্যপ্রাচ্যের দেশগুলো মূলত মরুর দেশ হিসেবে পরিচিত। কয়েক বছর আগেও এসব দেশে খুব একটা বৃষ্টির দেখা পেত না মানুষ। তবে সাম্প্রতিক সময়ে দেশগুলোতে প্রচুর পরিমাণে সবুজ বাড়ছে, সেই সাথে বাড়ছে বৃষ্টির পরিমাণ। অনেকে অবশ্য এই লক্ষণকে কেয়ামতের আলামতও মনে করছেন। দর্শক, আপনিও কি তাই মনে করেন? কমেন্টে জানাতে ভুলবেন না মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। পরবর্তীতে এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।